Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। চলে এসেছি আরেকটি vlog নিয়ে Muktadhara তে। এখন প্রায় বাজে 6টা। আজকে উঠেছি আমি প্রায় 4:45 নাগাদ। উঠে নিয়ে ছেলে মেয়েগুলোকে উঠালাম, দিয়ে উঠিয়ে নিয়ে নিচে এসে ব্রাশ ট্রাশ করে তারপরে টিফিন আরম্ভ করলাম। টিফিনে যেহেতু আজকে বেশি ঝামেলা ছিল না, দাঁড়াও চায়ের জলটা ফুটে গেছে, চাটা ফেলে দিই। টিফিনে যেহেতু আজ বেশি ঝামেলা ছিল না, আর ছিল না ঠিক তা বলবো না, কালকে রাতে একটু পনির হয়েছিল, দিয়ে ওটা রেখে দিয়েছিলাম, কম করেই ছিল, বেশি ছিল না পনিরটা। আর তোমার একটু সকালবেলা ছাতুর পরোটা করে দিলাম, একটা করে তিনজনকে তিনটে করে দিয়েছিলাম, মোটা মোটা বেশ হয়েছিল, তাই একটা করে করে দিলাম। আর তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, 10:30টার মধ্যে ঘর ঢুকে যায়, 10:40 10:30 নাগাদ। তখন এসে যদি খিদে পায় তখন আর কিছু খেতে পারে। তো ওদেরকে পাঠিয়ে দিলাম টিফিন ফিফিন করে দিয়ে। ওইখানে বাইরে দাঁড়িয়েছিলাম, একটা কাকিমা হয় সম্পর্কে একটুখানি গল্প করলাম, দিয়ে তারপরে তুলসী পাতা তুলে নিয়ে আর ঘরে এলাম। সামনে তুলসী পাতা গাছটা, লাল চা খাবো বলে একটু তুলসী পাতা তুললাম, দিয়ে এখন ঘরে এলাম। তারপর এসে নিয়ে গ্যাসটা একটু মুছামুছি করলাম, যেহেতু ছাতুর পরোটাটা একটু পেঁয়াজ দিয়ে করেছিলাম তো আঁশ হয়ে গেছিলো, দিয়ে গ্যাসটা মুছামুছি করে নিয়ে তারপরে চা বসালাম। এবার বাবার মুখ ধোয়া হয়ে গেছে, বাবাকে চাটা দিয়ে দেবো। তারপরে আমি আজকে লাল চাটা একটু পরে করবো, আগে দুধ চাটা করে নিই, তারপরে লাল চাটা করবো। চলো তাহলে সঙ্গে থাকো, করছি। চলো চাটা ফুটে গেল, দুধটা দিয়ে দিই। এবার বাবার জন্য তুলে রেখে নিই, চিনিটা দেবো। বাবা চা দিয়েছি। চলো, তোমাদেরকে তো বলেছিলাম কালকে আমাদের টাইম কলে জল আসেনি, দিয়ে আজকেও আর টাইম কলে জল দিল না। আর আমাদের রান্নার জলটা টাইম কল থেকে নেওয়া হয়, খাওয়াটা করি না, খাওয়াটা কিনে নিই, কিন্তু রান্নার জন্য টাইম কলের জলটা ব্যবহার হয়। আসলে আমাদের বোরিংয়ের জলটা খুব একটা ভালো না।
খায়, রান্নার জন্য টাইম কলতে জল নিতে হয়। তো কাল আসেনি, আজকেও দিল না, এবার কবে দেয় কে জানে। আজকে দিনটা আমাদের চলে যাবে, এবার যদি কাল না দেয় তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে কালকে। তো আমি এখন ওপরে উঠলাম, নিচেটা আমার পরিষ্কার টরিষ্কার করলাম, নিচে পরিষ্কার করলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিলাম, আর রুমগুলো তো মাসি দিয়ে দেবে। আর ওপরে উঠেছি, ওপরে উঠে নিয়ে সব থেকে আগে আজকে আমার কাজ বিছানাটা আমি আগে করে পরিষ্কার করবো। সব থেকে আগে আমার কাজ হলো যে এই যে তোমরা দেখছো, এগুলো সব আমার বরের জামা কাপড় আছে, আয়রন করিয়ে নিয়ে এসছে। তো 2-3 দিন হয়ে গেলো নিয়ে এসছে, কিন্তু আমি আর রাখিনি। দিয়ে ও বলছে কি ব্যাগেই থেকে যাবে নাকি, রাখা হবে না। তা আমি বললাম আজকে আমি আগে এগুলো বার করে নিয়ে ঠিকঠাক করে রাখি, তারপরে বিছানা টিছানা ঝাড়বো, তারপরে করবো। আগে এই কাজটাই আগে করি, নইলে তখন আবার আজকে বকবে। এগুলো সব আলমারিতে ভরে দিই, তারপরে পরের কাজ করব। হ্যাঁ দেখো, ওর এতগুলো জামা কাপড় আছে, এই যে এইসব জামা শার্টগুলো বেশি আছে ওর, আর একটা পাঞ্জাবি আছে, আর এখানে আমার দুটো শাড়িও দিয়েছিলাম, ওর সঙ্গে দুটো শাড়ি দিয়ে দিয়েছিলাম। চলো এগুলো আগে আলমারিতে ভরি, তারপরে কিছু। আজকে বাইরে ওয়েদারটাও খুব সুন্দর জানো তো। আজকে সকাল থেকে রোদ ওঠেনি, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তো বৃষ্টি হয়নি কিন্তু রোদও ওঠেনি, খুব সুন্দর। আর একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দারুণ ওয়েদারটা। চলো দেখি আবার সেদিন আমগুলো পাকলো কিনা। আমার হঠাৎ মনে পড়ে গেল যে সেদিন তো আমগুলো দিয়েছিলাম, দেখি একবার অবস্থাটা। হ্যাঁ ভালোই পেকেছে, এই যে হলুদ হয়ে গেছে পেকে, দারুণ পেকেছে, সবগুলোই পেকে গেছে আজকে।
অত তোলা হয় করে ঢেকে রেখে দিবে, আচার জানলা খারাপ হয়ে যাবে।
এই তো বার করে নিচ্ছি। আর নেই না, 1 2 3 4 5 6 7 8, 8টা। আরেকটা থাকলে সবারই একটা করে হয়ে যেত আমাদের, 9 জনের 9টা।
তো এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 10, অমনি কাছাকাছি হবে। আমার রুটি ফুটি হয়ে করে নিলাম, আর রান্না অর্ধেক হয়ে গেছে। হয়ে গেছে বলতে মানে লাউ আলু পোস্ত হয়ে গেল, আর উচ্ছে আলু ঝাল দেওয়া হয়ে গেছে, আর টমেটো না আমের চাটনি হয়ে গেছে, কাঁচা আমের চাটনি হয়ে গেছে, তিনটে হয়েছে। আর ডালও হয়ে গেছে, এই পাশটায় ডাল হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা ভাজবো, দিয়ে ভাতটা বসাবো। চলো এই যে ভেন্ডিটা ভেজে নিই। দাও এবার জামা কাপড়গুলো উল্টে দিই। আর সেরকম তো রোদ নেই, একটু মেঘ মেঘ করেছে, তো উল্টা পাল্টা না করে দিলে হয়তো শুকাবেও না ভালো করে। একটু উল্টে মেলে দে। বেটু চানটা করে নে যা। না আমি যাবো, আমি আগে চানটা তাহলে করে আসছি, তারপর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়নি, ডিম ভাজা হবে। আবার সেই ছেলেগুলো বললো যে তাহলে নিরামিষ হচ্ছে, পোস্ত আর ভাজাভুজি আর উচ্ছে, তাহলে একটু ডিম করে দাও, দিয়ে আবার ডিম ভাজা হবে। তো চানটা করে আসি ভাবলাম, তারপরে এসে তখন গরম গরম ভাজবো আর এদেরকে খেতে দিয়ে দেবো। টিপটা একটা এক দু ফোঁটা করে বৃষ্টি আবার পড়ছে, মাথায় মাথায় লেগে যাবে বাবা। বেটুরে বলছে ডিমটা ভাজা খাবি না পোচ করতে হবে? হ্যাঁ পোচ ভাজা খেয়ে নে না বাবা। তাহলে আজ গোলমরিচ গুঁড়ো করতে হবে তো। চলো আমাদের একটু আগেই হলো খাওয়া দাওয়া, দিয়ে এখন শুয়ে পড়েছি। সবাই শুয়ে পড়েছে, ঘরে সবাই শুয়ে পড়েছে। আমার ছেলে এখনও শোয়নি, ও উপরে পড়ছে, ও টিউশন আছে 5টা থেকে। তো বললো মা আমি একটু পড়াশোনা করে নিচ্ছি, দিয়ে পড়তে গেল। আর আমি এখানে একটু শুলাম। আর আমাদের বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে, তো যদি যাওয়া হয় তো তোমরা নিশ্চয়ই জানতে পারবে। যদি ওয়েদার ঠিকঠাক থাকে তাহলে বেরোবো। দিয়ে আমরা এখন বেরিয়ে গেছি, আমি আর দুষ্টু এখন যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম যে কাকুর অপারেশন হয়েছে না, তো আজকে দেখতে যাচ্ছি আমরা। ও যাচ্ছে না, ও টিউশন আছে দুষ্টুর। আমি ঢুকবো আর দিদি ভাই, আমরা দুজন যাব। তো দিদি ভাই আর বৃষ্টিও আসছে, ওরা পেছনে থেকে গেছে। বৃষ্টি কি দোকানে একটু কি নেওয়ার আছে তাই একটু দোকানে কিনছে, আর আমি আর দুষ্টু ভাই, আমি আর দুষ্টু হাঁটছি টোটো দেখার জন্য। যদি আগে টোটোটা পেয়ে যায় তাহলে উঠে থাকবো, আর ওরা আসবে তারপরে একসঙ্গেই যাব। দিদি ভাই আবার একটু দোকান ঢুকেছে, এইখান থেকে সোজা যাব ফ্ল্যাটে। বৃষ্টিও চলে যাবে টিউশন, আর আমি আর দিদি ভাই ফ্ল্যাটে ঢুকবো।
এই মাত্রই ফিরলাম বন্ধুরা। ওইখানে আর ভিডিও করতে পারলাম না, যেহেতু আমার ফোনটা চার্জ ছিল না। মানে আজকে দুপুরে, অন্যদিন কী হয় না যে দুপুরে রেস্ট নিই, তখন ফোনটা চার্জে দিয়ে দিই, সারাটা দিন চার্জ দিতে পারি না, টুকটাক টুকটাক করে একটু ভিডিও করতে হয় তাই। তো অন্যদিন চার্জে দিয়ে নিয়ে আর দুপুরে একটু রেস্ট নিই। তো আজকে সেই 4টেতেই উঠে গেছি, আর তোমাদের তো বললাম প্রায় 2:45 বেজে গেছিলো আমার শুতে, তো তাই আর সেরকম চার্জই হলো না ফোনটা। দিয়ে যাওয়ার সময় রাস্তায় টুকটাক করলাম, ওইখানে গিয়ে নিয়ে ভাবলাম যে কাকুদের ওইখানে গিয়ে চার্জ দিয়ে দেবো, কিন্তু ওইখানে চার্জার আর হলোই না, মানে আমার ফোনে নিলই না। তো তারপরে ওই জন্য রাখলাম, বেশি চার্জ ছিল না, মানে থাক তাহলে তখন বাড়িতে গিয়ে একবারে করব। যে এই এক্ষুনি ঢুকলাম, ঢুকে নিয়ে হাত পা ধুয়ে নিয়ে একটু ইয়েটা ছাড়লাম, জামাটা ছেড়ে নিয়ে নাইটিটা পরে নিলাম। এরপর রান্না বান্নাটা আরম্ভ করব। চলো তাহলে ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এইখানে অবধিই রাখছি। কাল চলে আসবো আবার একটি নতুন ব্লগ নিয়ে। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও। কাল আবার চলে আসবো, সবাই ভালো থেকো, পাশে থেকো, টাটা।